ঈশ্বরের রাগ করা কি শোভা পায়? ঈশ্বর কি আদৌ রাগ করতে পারেন? ঈশ্বর কার উপরে রাগ করবেন আর কেনই বা করবেন? এই ভিডিওতে আমি আমার মতো করে উত্তর খোঁজার চেষ্টা করেছি, কিন্তু আমি আপনার উত্তর চাই। দৃশ্যটা কল্পনা করুন, এই বিশ্ব brhmand তখনও সৃষ্টি হয়নি, কেবল ঈশ্বর একাকী চুপচাপ বসে আছেন। তার আশেপাশে কোথাও কিচ্ছুটি নেই, কারণ তিনি তখনও কিছুই সৃষ্টি করেননি। তিনি নিজের সঙ্গেই নিজে কথা বলে চলেছেন, কেননা তাকে কিছু নিয়ে তো ব্যস্ত থাকতেই হবে। কল্পনা করুন যে এখন আপনি যা কিছুই শুনছেন তা ঈশ্বরের একাকিত্ব কাটানোর বহিঃপ্রকাশ। তিনি বলে চলেছেন, রাগ, ক্রোধ কাকে বলে? কই, আমি তো জানি না। আমি তো এখনো রাগ বা ক্রোধ সৃষ্টিই করিনি, তাহলে আমার মধ্যে রাগ ক্রোধ আসবে কেমন করে? আমি চেষ্টা করেও রাগ করতে পারবো না। হ্যাঁ, একান্ত যদি রাগ করতেই হয় তাহলে প্রথমে সেই রাগ সৃষ্টি করতে হবে। আর আমি নিজের সঙ্গে নিজেই এত কথা বলছি কেন? আমি তো সর্বশক্তিমান, আমার ইচ্ছে হলেই তো আমি রাগ সৃষ্টি করতে পারি। এই বেটা রাগ, তুই সৃষ্টি হয়ে দেখা তো। হ্যাঁ, এই তো রাগ সৃষ্টি হয়েছে, আর আমার এখন বেশ ভালোই রাগ হচ্ছে, ভারী মজা তো। কল্পনা শেষ, এবার বাস্তবে ফিরে এসো বাবা। হে ঈশ্বর, তুমি তো একাই মহানন্দে মহাকাল যাপন করছিলে, তোমার ছিল না কোনোই অভাব, তুমি মহাসন্তুষ্ট ছিলে। একাকিত্ব কি বস্তু সেটাই তিনি জানতেন না। তাই কি? তিনি নিজেই নিজেকে গর্ব করে বলতেন, ভালো থাকার জন্যে আমি কাউকেই চাই না, আমার কোনো কিছুর প্রয়োজনই নেই, আমি চিরকাল একা এইভাবে মহাসুখে জীবন কাটিয়ে যাব।
তোমার ইচ্ছে হলেই তোমার যা ইচ্ছে তাই করবে। তুমি রাগ সৃষ্টি করবে, তুমি মানুষ সৃষ্টি করবে, তাদের কাঠের পুতুলের মতো নাচাবে, মানে তাদের দিয়ে যা ইচ্ছা তাই করাবে। তারা তো পুতুল, তোমার কথা অগ্রাহ্য করার মতো তাদের সাধ্য কোথায়? তুমি তাদের দিয়ে পাপ করাবে, আর তারা পাপ করলেই তাদের পাপের শাস্তি হিসেবে তুমি প্রচন্ড ক্রুদ্ধ হবে, একেবারে রাগে ফেটে পড়বে। এ তোমার কেমন বিচার? তুমি না পরম দয়ালু? অনলাইন বাইবেলে দেখেছি যে মানুষকে তাদের পাপের শাস্তি দিতে পুরো জগৎটাকেই তিনি জলপ্লাবনে ডুবিয়ে দিয়েছেন। Noah's flood, Genesis 6:9-9:17। কখনো আবার তিনি আগুন দিয়ে একটা গোটা জনপদ পুড়িয়ে ছারখার করে দিয়েছেন। Sodom and Gomorrah destroyed, Genesis 18:22-21। কখনো মহামারী এনে তাদের শাস্তি দিয়েছেন। Psalms 78 and 105 listed 7 plagues. নারী শিশু নির্বিশেষে সবাইকে হত্যা করিয়েছেন। এটা তার ক্রোধের বহিঃপ্রকাশ। হে ঈশ্বর, ভেবে দেখো, সত্যিই কি তুমি রাগ করতে পারো? কাউকে পাপ করতে বাধ্য করে তারপর তার ওপর কিভাবে রাগ করতে পারো? শুনুন ঈশ্বর ভক্তগণ, আপনারা এই ব্যাপারটা একটু ভালো করে চিন্তা করে দেখলেই বুঝতে পারবেন যে আপনারা সঠিকভাবে তার মূল্যায়ন করছেন না। বাইবেল ভালো করে পড়লেই দেখতে পাবেন যে তার ছত্রে ছত্রে ঈশ্বরের তীব্র ক্রোধ প্রকাশিত হয়েছে। করুণাময় ঈশ্বর কিভাবে তার নিজের হাতে গড়া মানুষের উপরে রাগ করে তাদের উপর তীব্র অত্যাচার চালাতে পারেন? পুরনো বাইবেলের কথা ছেড়েই দিন, নতুন সন্ধির কালে অর্থাৎ যিশুর সময়ের একটা সামান্য ঘটনা দেখুন, তাহলেই পুরো ব্যাপারটা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে।
দেখুন, অতি তুচ্ছ কারণে যিশু কিভাবে একটা সামান্য ডুমুর গাছকে রেগে গিয়ে মেরে ফেলেছিলেন। এটা ম্যাথিউ 21:18-21 থেকে নেওয়া হয়েছে রেফারেন্স। ডুমুর গাছের কাহিনী। পরদিন সকালে শহরে ফিরে আসবার সময় যিশুর খিদে পেল। পথের পাশে একটা ডুমুর গাছ দেখে তিনি গাছটার কাছে গেলেন, কিন্তু তাতে পাতা ছাড়া আর কিছুই দেখতে পেলেন না। তখন তিনি গাছটাকে বললেন, আর কখনো তোমার মধ্যে ফল না ধরুক। আর তখনই ডুমুর গাছটা শুকিয়ে গেল। শিষ্যেরা তা দেখে আশ্চর্য হয়ে বললেন, ডুমুর গাছটা এত তাড়াতাড়ি কেমন করে শুকিয়ে গেল? উত্তরে যিশু তাদের বললেন, আমি তোমাদের সত্যিই বলছি, তোমরা সন্দেহ না করে যদি বিশ্বাস করো, তবে ডুমুর গাছের উপরে আমি যা করেছি তোমরাও তা করতে পারবে। কেবল তা নয়, কিন্তু যদি এই পাহাড়কে বলো উঠে সাগরে গিয়ে পড়ো, তবে তাও হবে। তোমরা যদি বিশ্বাস করে প্রার্থনা করো, তবে তোমরা যা চাইবে তাই পাবে। আপনি এটা মানবেন যে ওই সামান্য ডুমুর গাছটা তার নির্দেশেই গজিয়েছে? সেই গাছে যে ফল ধরেনি সেও তার নির্দেশেই? তাহলে কোন যুক্তিতে সেটার উপর রাগ করা যায়? আপনার আমার সামান্য বুদ্ধিতেই বুঝতে অসুবিধে হয় না যে যিশু এটা মোটেই ঠিক করেননি। আমার বিশ্বাস আপনিও বাইবেলের এই অংশটি পড়েছেন আর তারপরে তা না দেখার ভান করে চুপি সারে পৃষ্ঠা উল্টে অন্য পাতায় চলে গেছেন। ভাবুন, ভাবুন। হিন্দু শাস্ত্রে হিন্দু শাস্ত্রে দেবতাদের ক্রোধ এবং অভিশাপের ঘটনা বলে শেষ করা প্রায় অসম্ভব। এই আলোচনাটিকে আর দীর্ঘায়িত করব না, তাই ভাবছি যে শিব পুরাণ থেকে মহাদেবের রোষের অতি সামান্য একটা ঝলক দেখিয়ে এখানেই তার ইতি টানি। শিব সম্পর্কে সাধারণত বলা হয় যে তিনি একটি বেলপাতাতেই তুষ্ট, আর অতি সহজেই তাকে খুশি করা যায়। সেই জন্যে শিবের আর এক নাম হলো ভোলে বাবা বা ভোলানাথ। এই মহাদেবকে যতটা সহজে সন্তুষ্ট করা যায়, তেমনি তিনি একবার রেগে গেলে একেবারে রুদ্রমূর্তি ধারণ করেন। এনার রোষে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডই ধ্বংস হয়ে যেতে পারে। শিবপুরাণে স্পষ্ট বলা হয়েছে যে তিনি একবার রেগে গেলে তার সেই রাগ শান্ত করার ক্ষমতা এই বিশ্বব্রহ্মাণ্ডে কারণ নেই। শিবপুরাণ অনুসারে মহাদেব রেগে গিয়ে যদি একবার তার তৃতীয় নয়ন খোলেন, তাহলে তার রোষের আগুনে গোটা বিশ্ব ধ্বংস হয়ে যেতে পারে। বাপ রে, রাগের কি মহিমা! আর আমরা হলাম পাপি তাপি, আর ওরা আমাদের রাগ করতে নেই। আমরা তো নিজে থেকে এই জগতে আসতে চাইনি, তিনি আমাদেরকে তার প্রয়োজনের জন্যেই সৃষ্টি করেছেন। অতএব যিনি এই সমগ্র বিশ্ব সৃষ্টি করেছেন, যার কাছে আমরা কাঠের পুতুল মাত্র, তিনি যেমন আমাদেরকে চালান আমরা তেমনই চলি। তাহলে আমাদের উপরে ঈশ্বরের রাগ করা কি শোভা পায়? ঈশ্বর কি আদৌ রাগ করতে পারেন? ঈশ্বর কার উপরে রাগ করবেন আর কেনই বা করবেন? সবচেয়ে বেশি যে ব্যাপারটা আমাকে ভাবিয়েছে তা হলো, তিনি নিজের শ্রেষ্ঠতম সৃষ্টি মানুষের উপরে তার এত রাগ হয় কেন? ভাবুন ভাবুন, আর ভাবতে ভাবতে এই ভিডিওটা লাইক করে দিন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কষ্ট নেই তো।
আপনার মতামত কমেন্ট সেকশনে জানান, আমি উত্তর দেবই দেব। আর ভিডিওটা একটু পরিচিতদের সঙ্গে শেয়ার করুন না। তাহলে আজ আর নয়, পরের বার দেখা হবে নতুন একটা বিষয়ের সঙ্গে। ততদিন ভালো থাকবেন, নমস্কার।